আর এই বাসায় প্রবেশ করার আগে দর্শক বাসার বাইরে থেকে দেখালাম চমৎকার একটা বাড়ি।
এই যে দেখতে পাচ্ছেন ডুবুলেসের উপরে যে সিলিংটা, এই যেটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ডুবুলেসের উপরে।
আচ্ছা, ডুপ্লেক্সের উপরে দেখেন কত চমৎকার একটা সিলিং। আচ্ছা আচ্ছা
দেখা যায় বিশ হাজার পনেরো হাজার টাকার ভিতরে যারা করতে চায় তারা এই রকমের বর্ডার কাজগুলো করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে অসাধারণ ডিজাইনের একটা বেডরুম। ভাই এইটা কি সিলিং?
এটাও অ্যারাবিয়ান সিলিং।
Arabian ceiling.
জি
এটা তো খুবই চমৎকার একটা ডিজাইন দিয়েছেন ভাই, এন্টিক কালার ডুপ্লেক্সের উপরে।
হ্যাঁ, এটা কিন্তু ভাই এন্টিক কালার করা। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডুবলেসের উপরে এটা কিন্তু করে দিছি আমরা।
আচ্ছা ওকে, এটা কি সিলিং যেন বললেন? অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান সিলিং।
এটাও অ্যারাবিয়ান সিলিং। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ফরিদপুরে চলে আসছি। ফরিদপুরের একটা অসাধারণ ডুপ্লেক্স বাড়ির চমৎকার কিছু ইন্টেরিয়রের কাজ দেখাবো, যে ইন্টেরিয়র করা হয়েছেন জিপসাম দিয়ে, আর এই ডেকোরেশনটা ফুল করেছেন হোম Gypsum Decoration. আর এইখান থেকে আজকে আমাদের সাথে কথা বলবেন লিটন ভাই। আর এই বাসায় প্রবেশ করার আগে দর্শক বাসার বাইরে থেকে দেখালাম চমৎকার একটা বাড়ি, আর এই বাড়ির ভিতরে অসাধারণ কিছু কাজ আছে। তো আমরা লিটন ভাইয়ের কাছে যাব, বিস্তারিত জানবো। তো লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে চমৎকার একটা ডুপ্লেক্স বাড়ি, এই বাড়িতে অসাধারণ করে ইন্টেরিয়র ডেকোরেশন করেছেন কি আপনি?
জি জি ভাই, ইনশাল্লাহ আমি করে দিছি। এটার ভিতরে সব আপনার অ্যারাবিয়ান ডিজাইন এবং এন্টিক কালার সহ।
ভাই কি কি দিয়ে কাজ করেন আপনারা?
এটা আমরা জিপসামের কাজ করি, প্লাস ইন্টেরিয়র ডিজাইনেরও কাজ করি। আর এই যে বাড়ির মালিক দেখতেছেন, উনি কিন্তু প্রবাসী একজন ভাই, শিপন ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
উনি বাংলাদেশের বাইরে থাকে, প্রবাসী।
হুম,
তো উনি যে ডিজাইন দিছে ওই ডিজাইনই আমরা ওনার মন মতো করে দিছি।
আচ্ছা। এই কাজটা করলেন ফরিদপুরের কোন জায়গায়?
এটা ফরিদপুর সদরপুর জেলা।
সদরপুর জেলায়।
জেলা
আচ্ছা, আমরা একটু ভেতরের দিকে যাই ভাইজান।
আসেন।
এই বাসায় কি কি কাজ করলেন, টোটাল কয়টা রুমে কাজ করলেন?
এই পাশে আপনার ডুবলেসের উপরে আমরা সিলিং করে দিছি, বেডরুমে সিলিং করে দিছি, আর বাকি যে রুমগুলা অল্প খরচের ভিতরে বর্ডার করে দিছি।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন ডুবলেসের উপরে যে সিলিংটা, এই যেটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ডুবলেসের উপরে।
আচ্ছা, ডুপ্লেক্সের উপরে দেখেন কত চমৎকার একটা সিলিং। আচ্ছা আচ্ছা ভাই, এই সিলিংটা কি সিলিং বলে এটাকে?
এটা আপনার অ্যারাবিয়ান সিলিং বলে, এন্টিক কালার এটা করা।
আচ্ছা, এন্টিক কালার।
জি,
তো এই সিলিং এর জন্য রেটটা কিভাবে ধরেন?
এটা আপনার পার স্কোয়ার ফিট দুইশো সত্তর টাকা রং সহ।
রং সহ পার স্কোয়ার ফিট দুইশো সত্তর টাকা।
হ্যাঁ জি, কাজের ভিতরে ইনশাল্লাহ পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
কাজ করার পরে কাজের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনাদের? মানে পঞ্চাশ বছরও আশা করা যায় নষ্ট হবে না।
পঞ্চাশ বছর না।
আচ্ছা ওকে, এরপর হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস।
এই যে আমরা দেখেন, এই যে এই যে বর্ডারগুলো যে করে দিছি, যারা অল্প খরচের ভিতরে করতে চায়, দেখা যায় বিশ হাজার পনেরো হাজার টাকার ভিতরে যারা করতে চায় তারা এই রকমের বর্ডার কাজগুলো করে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসে সিম্পল একটা সিলিং।
হ্যাঁ সিম্পল। এই যে আমরা বেডরুমে আবার এই যে করে দিচ্ছি ডাবল বর্ডার দিয়ে।
ওকে, ডাবল বর্ডার দিয়ে
হ্যাঁ, এরকমের যারা করতে চায় মাত্র বিশ হাজার টাকা, এন্টিক কালার সহ, ফুল রুম কমপ্লিট।
ফুল রুম কমপ্লিট বিশ হাজার টাকায়। আচ্ছা, রানিং ফিট কত করে পড়ে?
এটা রানিং ফিট এন্টিক কালার সহ আপনার একশো বিশ টাকা।
আচ্ছা,
আর যদি মেটালিক রং দিয়ে করে তাহলে পড়বে হলো আপনার নব্বই টাকা।
ওকে, বুঝতে পারলাম। তো এই যে আপনার কোনাগুলা, এই কোনাগুলার ডিজাইন কত করে?
হ্যাঁ, এই কোনাগুলো আপনার পার পিস চারশো টাকা পিস, চারশো টাকা পিস, কালার সহকারে, লাইট এবং তার মালিকে দিবে।
মাত্র চারশো টাকা। এটা কি কালার সহকারে? ও মাই গড, মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ, এই যে আমরা এই যে আরেকটা রুমে দেখেন, এটা হলো বেডরুম,
আচ্ছা, ওকে, এই দেখেন, মানে অসাধারণ ডিজাইনের একটা বেডরুম। ভাই এইটা কি সিলিং?
এটাও অ্যারাবিয়ান সিলিং।
Arabian ceiling.
জি
এটা তো খুবই চমৎকার একটা ডিজাইন দিয়েছেন ভাই।
হ্যাঁ, এটা কিন্তু ভাই এন্টিক কালার করা।
Antique colour, এন্টিক কালারের আসলে সুবিধাটা কি একটু বলেন তো?
হ্যাঁ, এন্টিক কালার সুবিধা হচ্ছে আপনার এটা ওয়াশ করতে পারবে, ভিজা ন্যাকড়া দিয়ে এটা পরিষ্কার করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই রংটা আপনার দীর্ঘদিন যাবত এটা লাইফ টাইম গ্যারান্টি বলতে পারেন, এই রংটা সহজে নষ্ট হয় না।
নষ্ট হয় না সহজে।
না,
আচ্ছা ভাইয়া, এই এন্টিক কালার সহকারে এই রুমে টোটাল কত টাকা খরচ হয়েছে?
এই রুমটার ভিতরে আপনার খরচ হচ্ছে, এটা হচ্ছে ষাট হাজার টাকা ভাই। এটা রুমটা একটু বড়, আর যারা করতে চায় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
হুম হুম,
এটা হলো আপনার পার স্কোয়ার ফিট দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা রং সহ।
পার স্কোয়ার ফিট দুইশো সত্তর টাকা রং সহ।
আর যদি মেটালিক রং দিয়ে করে তাহলে এটা আলোচনার মাধ্যমে কিছু কমানো হবে।
আচ্ছা, লাইট তার কি মালিক পক্ষ বহন করবে?
হ্যাঁ, লাইটটার সম্পূর্ণ মালিক পক্ষ।
আচ্ছা, চমৎকার। তো চলেন আমরা আরো একটা রুম দেখাই।
আসেন, এই যে আমরা যে বর্ডার করে দিছি, যে দেখাইতেছি আপনাদের,
হুম হুম হুম, আচ্ছা, বর্ডারের কিন্তু আরেকটা রুম আছে দেখেন।
এই যে দেখেন, অনেকজনে ভাই মাপ জিনিসটা বুঝে না, বুঝছেন তো?
ওয়াও, হুম হুম,
দেখা যায় যাদের বারো বারো রুম আছে তারা এরকমের সিমেন্টিক কালার সহকারে বিশ হাজার টাকা হলে এরকমের কাজগুলো করাই নিতে পারবে।
এগুলো বিশ হাজার টাকা হলে করে নিতে পারবেন দেখেন।
জি, এই যে ডাবল বর্ডার দিয়ে এন্টিক কালার করে।
আচ্ছা, ডাবল বর্ডার এন্টিক কালার থাকবে, কালার সহকারে কাজ থাকবে, লাইটটা শুধুমাত্র মালিক পক্ষ বহন করবে।
হ্যাঁ জি, লাইটটার মালিক পক্ষ দিবে।
ওকে, যদি চাই যে মালিক পক্ষ লাইটটারে ঝামেলা আমি নিব না ভাই, আপনি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা এটা আলোচনার মাধ্যমে এটা করে দিব।
আচ্ছা, তো মোটামুটি আমরা তো এদিকে রুম দেখালাম ভাইয়া, এবার কি একটু উপরে গিয়ে একটু দেখাই।
হ্যাঁ, উপরে আপনাদেরকে যে ডুবুলেসের উপরে আমি সিলিংটা দেখাইতেছি, এই যে দেখেন, আমাদের মাধ্যমে কিন্তু ভাই আপনার ইন্টেরিয়রের কাজগুলো করাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কিচেন রুমের যে কিচেন ক্যাবিনেট, তারপরে আপনার আলমারি, বিভিন্ন বোর্ডের কাজগুলো করাই নিতে পারবেন।
হুম হুম হুম,
এই যে দেখেন, আমি উপরের থেকে দেখাইতেছি, এটা হলো আপনার ডুবুলেসের উপরে।
আচ্ছা, ডুপ্লেক্সের উপরে।
হ্যাঁ, এটা কিন্তু ডুবুলেসের উপরে এটা করে দিছি আমরা।
আচ্ছা, ওকে, এটা কি সিলিং যেন বললেন? অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান সিলিং।
এটাও অ্যারাবিয়ান সিলিং। হ্যাঁ,
ওকে, এই ধরনের কাজগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আপনারা করেন।
বাংলাদেশের যে কোনো জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওর ডিসপ্লের উপরে, আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা
যদি কোনো সাইট অডিটর করা লাগে আমরা ইনশাল্লাহ সাইট অডিটর করে আমরা এক বা একটা পারফেক্ট হিসাব দিয়ে দিব যে আপনার এই টাকা খরচ আসবে।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া যদি কেউ আপনাদের সাথে সরাসরি কথা বলতে চায়, আপনাদের অফিস আছে?
হ্যাঁ, সরাসরি সরাসরি যদি আমাদের সাথে কথা বলতে চায় তাহলে আমাদের অফিস হচ্ছে কেরানীগঞ্জ হাসনাবাদ।
আচ্ছা,
হাসনাবাদের এখানে আসলে আমাদের অফিস আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
ওকে। তো দর্শক বুঝতেই পারছেন, যারা কম খরচের মধ্যে সুন্দর একটা ডিজাইন করতে চান বাসায়, অসাধারণ এই ইন্টেরিয়রের কাজ করাতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাদের অফিস ভিজিট করে সরাসরি কথা বলতে পারেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু কাজগুলো করা হয়,
বাংলাদেশের যে কোনো জেলা। এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে,
হ্যাঁ, যার যেটা পছন্দ আমরা ওই রকমের ডিজাইনগুলো করে দিতে পারবো।
করে নিতে পারবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।